বৃদ্ধ ভাতা প্রকল্প বা বয়স্ক ভাতা প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে ষাট বছরের ওপরে যারা রয়েছেন তাদের প্রতি মাসে এক হাজার টাকা ভাতা দেওয়া হয়। কিন্তু এবার এই প্রকল্পে প্রায় ছ লক্ষ মানুষের নাম নিয়ে কিন্তু সংশয় দেখা গেছে। যদি আপনি নতুন করে বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করে থাকেন বা যদি আপনার নাম আগে থেকেই বৃদ্ধ ভাতা প্রকল্প বা বয়স্ক ভাতা প্রকল্পে থাকে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। তো কি রয়েছে বৃদ্ধ ভাতা প্রকল্পের সম্পূর্ণ নতুন একটি আপডেটে, বিস্তারিত আজকের এই ভিডিওতে জানতে পারবেন। কেন ছ লক্ষ মানুষের নাম বাদ হবে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো একটি সম্পূর্ণ নতুন একটি আপডেট আপনারা দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু বর্তমান পত্রিকায় ছাপানো হয়েছে, যেখানে বলা হয়েছে বার্ধক্য ভাতা নতুন তালিকায় বাংলায় ছ লক্ষের ভবিষ্যৎ নিয়ে নিরুত্তর কেন্দ্র, রাজ্যের কোটা বৃদ্ধির দাবিতে সরব নবান্ন। অর্থাৎ প্রায় ছ লক্ষ মানুষের নাম নিয়ে কিন্তু সংশয় দেখা গিয়েছে, অর্থাৎ এই ছ লক্ষ মানুষের নাম কিন্তু আর বার্ধক্য ভাতায় না উঠতে পারে। তো এবার দেখতে পাচ্ছেন ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামের অধীনে বার্ধক্য ভাতা প্রদানের জন্য যৎসামান্য টাকা দেয় কেন্দ্র। তো পশ্চিমবঙ্গের জয় বাংলা প্রকল্পের অধীনে বৃদ্ধ, বিধবা এবং বিশেষভাবে সক্ষমদের মাসিক ভাতা দেয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এই তিন ক্ষেত্রে মোট এক কোটির কাছাকাছি নাগরিককে প্রতি মাসে এক হাজার টাকা দেওয়া হয়, অর্থাৎ বৃদ্ধ ভাতা প্রকল্প বা বয়স্ক ভাতা প্রকল্প, বিধবা ভাতা প্রকল্প এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পে কিন্তু প্রতি মাসে এক হাজার টাকা দেওয়া হয়। তার মধ্যে কেন্দ্র রাজ্য যৌথ প্রকল্প এনএসএপির অধীনে বার্ধক্য ভাতা প্রাপক রয়েছেন প্রায় কুড়ি লক্ষ সাতষট্টি হাজার। তো এই সংখ্যক উপভোক্তাদের প্রত্যেকের জন্য মাত্র তিনশো টাকা দেয় কেন্দ্র। শুধুমাত্র আশি বছরের ঊর্ধ্বে যারা রয়েছেন তাদের কিন্তু পাঁচশো টাকা দেয় কেন্দ্র, অর্থাৎ ষাট বছরের ওপরে যারা রয়েছেন তাদের জন্য তিনশো টাকা দেয় কেন্দ্র, বাকি আশি বছরের ওপরে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু পাঁচশো টাকা প্রতি মাসে দেয় কেন্দ্র, বাকি টাকা দেওয়া হয় রাজ্যের কোষাগার থেকে। এইভাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে এক হাজার টাকা করে ঢোকে। শুধুমাত্র যৎসামান্য টাকা দিয়েই খালাস হওয়া নয়, এক দশকের বেশিকাল ধরে উপভোক্তার সংখ্যা এবং রাজ্যগুলির কোটা বাড়াতে ব্যর্থ হয়েছে মোদী সরকার। তো কি বলা হয়েছে? তো যেমন বলা হয়েছে এখানে পশ্চিমবঙ্গের কোটা হলো কুড়ি লক্ষ সাতষট্টি হাজার, অর্থাৎ বর্তমানে আমাদের রাজ্যে যে বৃদ্ধ ভাতা প্রকল্প রয়েছে তার কিন্তু কোটা হলো কুড়ি লক্ষ সাতষট্টি হাজার, অর্থাৎ এর থেকে বেশি একজনকেও টাকা দেবে না নয়াদিল্লি। তাদের মধ্যে কেউ যদি মারা যান বা বাদ পড়েন তাহলেই কিন্তু তার জায়গায় নতুন কোনো উপভোক্তার নাম ঢোকে। তো এর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে রাজ্যের কাছে কিন্তু বর্তমানে যে বৃদ্ধ ভাতা প্রকল্প তার কোটা কিন্তু খালি নেই, সেক্ষেত্রেই কিন্তু নতুন করে যারা বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করেছেন তাদের নাম উঠতে কিন্তু সময় লাগছে। এবার রাজ্যের কাছে কোটা রয়েছে কুড়ি লক্ষ সাতষট্টি হাজার। তো এর মধ্যে যদি কেউ মারা গিয়ে থাকেন বা কেউ বাদ গিয়ে থাকেন তাহলেই কিন্তু এক এক করে নতুনদের নাম এই লিস্টে তোলা হবে।
তো সম্প্রতি গ্রাম বাংলায় সমীক্ষা চালিয়ে পুরুষ ও মহিলা মিলিয়ে মোট সাত লক্ষ ছেচল্লিশ হাজার জনকে বার্ধক্য ভাতা পাওয়ার যোগ্য হিসাবে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ এবারের যে সমীক্ষা হয়েছে তাতে কিন্তু সাত লক্ষ ছেচল্লিশ হাজার জনকে বার্ধক্য ভাতা পাবে এমন কিন্তু চিহ্নিত করা হয়েছে। কিন্তু কেন্দ্রীয় কোটার অধীনে এ রাজ্যে মাত্র দেড় লক্ষ ব্যক্তির নাম ঢোকানো সম্ভব, অর্থাৎ বাকি রয়েছে এখনও সাত লক্ষ ছেচল্লিশ হাজার লোক। কিন্তু কেন্দ্রের যে কোটা রয়েছে সেই কোটা অনুযায়ী কিন্তু মাত্র দেড় লক্ষ ব্যক্তির নাম এই ভাতা প্রকল্পে ওঠানো সম্ভব হবে। তাহলে বাকি ছ লক্ষের কি হবে? সূত্রের খবর, এই সমস্ত প্রান্তিক মানুষকে সুরাহা দিতে বাংলার কোটা অন্তত ছ লক্ষ বৃদ্ধির জন্য কেন্দ্রকে বলা হয়েছে। শুক্রবার এই বিষয়ে কেন্দ্রের সঙ্গে রাজ্যের একটি ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়। এই দাবি জানানো হয় কিন্তু সেখানেই। আচমকা এই প্রস্তাবে কার্যত ভ্যাবাচাকা খেয়ে যান কেন্দ্রের উপস্থিত কর্তারা। কোটা বৃদ্ধির বিষয়ে কেন্দ্র যে দিশাহীন তাও কিন্তু তাদের বক্তব্যে পরিষ্কার হয়ে গেছে। রাজ্য প্রশাসনিক মহল থেকে পাওয়া গিয়েছে এই ব্যাখ্যাই। এই বিষয়ে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, অন্যান্য প্রকল্পের মতো এই প্রকল্পেও যোগ্য প্রাপকদের কাছে ভাতা পৌঁছে দিতে বাংলায় যেভাবে যাচাই প্রক্রিয়া চলে তা অতুলনীয়। এবার দেখার স্বচ্ছতা বজায় রাখার জন্য বাংলার আন্তরিক উদ্যোগ কেন্দ্রের কাছে মর্যাদা পাবে কিনা, বঞ্চনা দুষ্টরীতি হয়েই থাকবে নাকি মোদী সরকার। তো এনএসএপি প্রকল্পের উপভোক্তাদের জন্য কেন্দ্র দুশো কোটি টাকা দিলেও রাজ্যকে দিতে হয় ছশো কোটি টাকা। আবার প্রতি বছর বেনিফিশিয়ারিদের বাড়ি বাড়ি গিয়ে নির্দিষ্ট নিয়মে কিন্তু যাচাই পর্বও চলে, অর্থাৎ ভেরিফিকেশন কিন্তু প্রতি বছর বছর করা হয়। আর্থসামাজিক জাতি গণনার সাতটি নির্ণায়ক তথ্যের ভিত্তিতে এবছর বিশেষ সমীক্ষা চালানো হয়, তাতেই কিন্তু যোগ্য বার্ধক্য ভাতা প্রাপকদের নাম ঠিক করা হয়েছে। তো এই তথ্য হাতে নিয়েই শুক্রবার রাজ্যের কর্তারা বৈঠকে বসেন। অযোগ্য উপভোক্তাদের বাদ দিতে অনেক রাজ্যই প্রতি বছর নিয়মমাফিক সমীক্ষা হয় না, ফলে সেখানে কোটা পূরণ নিয়ে প্রশ্ন ওঠে। এক্ষেত্রে তাদের কোটা থেকেই বাংলার বরাদ্দ বৃদ্ধির প্রস্তাব দেওয়া হয়েছে। রাজ্যের দাবির প্রেক্ষিতে কেন্দ্রীয় কর্তারা অবশ্য এদিন কোনো আশ্বাস দেয়নি। এক দশকের বেশিকাল যাবৎ কেন্দ্র কোটা বাড়ায়নি, তাই সমাজ কল্যাণ, কৃষি, অনগ্রসর শ্রেণী কল্যাণ প্রভৃতি দপ্তরের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কয়েক লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা প্রদানের জন্য সম্পূর্ণ আর্থিক দায়িত্ব পালন করে চলেছে। এখানেই সংশ্লিষ্ট মহলের ব্যাখ্যা, কেন্দ্র অবিলম্বে রাজ্যের কোটা না বাড়ালে সামাজিক কল্যাণ প্রকল্পের ওপর আর্থিক চাপ বৃদ্ধির আশঙ্কা থাকবে। অর্থাৎ বুঝতেই পারলেন, বর্তমানে কিন্তু রাজ্যের কাছে এক লক্ষর ওপরে প্রায় দেড় লক্ষর মতো কোটা রয়েছে, যেখানে কিন্তু নতুনদের অর্থাৎ নতুন যারা বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের নাম কিন্তু তোলা হয়েছে। বাকি এখন পর্যন্ত রাজ্যের কাছে কিন্তু আর কোটা নেই যেখানে নতুন করে নাম ঢোকানো সম্ভব হবে। তো সেই জন্যই কিন্তু কেন্দ্রের কাছে আবেদন করা হয়েছে আরও ছ লক্ষ কোটা যেন রাজ্যের বাড়ানো হোক। সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রের তরফ থেকে কোনো রকম আশ্বাস পাওয়া যায়নি। তো যারা নতুন বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের কিন্তু কোটা খালি হলেই এক এক করে লোক ঢোকানো হবে বা মানুষ ঢোকানো হবে। সেক্ষেত্রে হয়তোবা যারা নতুন করে বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন করেছেন, যাদের নাম ওঠেনি তাদের কিন্তু নাম উঠতে আরও কয়েকদিন সময় লাগতে পারে। প্রায় ছ লক্ষ মানুষ কিন্তু এখনও বাদ থেকে যাবেন এই বৃদ্ধ ভাতা প্রকল্পের মাধ্যমে। তো এই ছিল সম্পূর্ণ নতুন একটি আপডেট বৃদ্ধ ভাতা প্রকল্প নিয়ে। এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।